হুম। সারামণি, তুমি কয় প্লেট খাবা? হ্যাঁ, দুই প্লেট।
আমি এক প্লেট খেয়েছি,
কে রে?
আমি এক প্লেট খাইবো, আমি এক প্লেট খাইব।
হুম।
আমি এক প্লেট খাইবো, আমি এক প্লেট খাইবো, দুই দুই প্লেট খাইবো। আর তোর নিয়ে ভালো লাগে দুই প্লেট।
না না না, লয়ে যাও।
এটা হচ্ছে একটু ঝাল বেশি।
হ্যাঁ,
এটা ঝাল একটু বেশি।
এটা এই দূরে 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 লয়ে যাও, লয়ে যাও।
আর দুইটা হচ্ছে মিডিয়াম, আর একটা হচ্ছে হ্যাঁ কম।
দাও গা। তোমার ইয়া হ
ঝাল ছাড়া।
ঝাল ছাড়া এনে আছে।
লয়ে যাও, লয়ে লয়ে যাও।
নিতে পারবো নি?
নিয়ে পারবো।
তুমি তুমি নাও।
আরে নেও দুইটা।
কোনটা বেশি ঝাল?
দাও দাও দাও।
দুইটা মিডিয়াম, এই দুইটা হ্যাঁ দেবা মিডিয়াম ঝাল, আর তোমারটা একবারে কমে না।
হ্যাঁ বাবা।
হালায়ও না, আস্তে আস্তে যাও।
বাবা।
হালায়ও না, আস্তে।
খাইবা? হ্যাঁ, সেই স্বাদ। হ্যাঁ।
রাখছে, এনে রাখছে, তুমি দুটো দিও।
আন্না কালকে আইলেন না কেন?
না, কালকে আমি মাহফিল গেছিলাম যে লাগে। আমি শুক্রবারে না হলে শনিবারে আই. আজ শনিবারেও নাই, তাহলে মনে করেন যে এই সপ্তাহ হইতো না।
নো নো।
আমার জ্বর আইছে।
হ্যাঁ ব্যাক জরাইলে তো। হ্যাঁ হ্যাঁ, ধরো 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 ধরো, নাও নাও।
আমি এরকম জল খাইতে।
হ্যাঁ ধরো।
আমি জল
জাল খাইতে পারে।
জাল না।
আমি একটু জল খাইতে।
না হ্যাঁ।
না খাও।
হ্যাঁ না।
খাও।
হ্যাঁ।
আল্লাহ বলে কি এডিয়া না দিলে ওন পরে দেবে।
এই ভালোই।
ওন পরে দেবো আর ঠিক না পরে দেবে, এটা কিছু করে লাগবে।
দূর দূর।
খাও এনতে এই কি।
এই এই এই।
না আলাদা খাইবা, আলাদা খাইবা।
আমারটা।
প্রভা আলাদা খাইবে? দেলান আমরা আরেক প্লেট দেলান আলাদা।
50।
হ্যাঁ।
বাবা খাও খাও খাও। মনে ছবি তুলি না, ঠিক আছে?
তুললো না, হেরা দুজন, হেরা তিনজন দিত।
খাও খাও হুমায়া, বেসায় খাও বাবা, খাও।
ফুচকা বানানো।
হেলা লাগে আলাদা খাইবে।
আমিও আস্তে আস্তে খাইতেছি।
হুম।
আরো এক এক প্লেট বানাইছে আমার লাগে, ভালোই লাগে। আমি তো খাই আর খাইছি না না।
আমি তো এবারে খাবো তো খাই না, খাইবা বিড়ি যখন।
হ্যাঁ, আপনি কি প্রতিদিন এদিকে আইন?
না, এনে সপ্তাহে একদিন, প্রতিদিন কি মজা লাগবো?
না
প্রতিদিন কেউ ভালো লাগতো না।
না, কেউ ভালো লাগবে না। আমি সারাদিনে 20 টাকা ব্যস্ত এটি
3000 টাকা।
3000 বাজারে লয়ে বোন না স্কুলে?
না, বাজার বাদ দে।
ও সব কি গ্রামে?
স্কুল, সরকার স্কুল।
হ্যাঁ, ভালোই।
খারামনি সেদিন আছে না বুধার বুধার বেদা আছে না, বুধার বেদা আইছি আমরা মনুষ্যি
আপনার নাম কি? ইমরান। এই ইমরান মায়ের ফুচকা না?
হুম।
ফুচকা ঝালমুড়ি চটপটি দোকান।
চাউল ইয়ে না, চাউলের বেড়া ইয়ে না লাড়ি দেয়া তাই সে মনে হচ্ছে যে আমরা চাউলের দোষ হুয়া দিয়া আর আমি জেনে গেছি বুধের বেদা।
4-5 টাকা সিরিয়াল লোক তারে না।
এই যে সারামণি লইছে কোটি, এই যে পবা লইছে কোটি, এটা যে খাইতে রে আরেক প্লেট বিনামূল্যে ফ্রি।
হ্যাঁ, না, হ্যাঁ তো দিতেছি, বাহারে দিতেছি আলাদা।
কিসে
এটা আর একটা
ঝাল কেলা হুমনে আর প্লেট খাবে।
মজা লাগবে, আমি খাইতাম না পাবেন না।
এই বাবাই দিলই বসে।
হ্যাঁ, পবা খাইবো সব,
সেদিন হতো, সেদিন খাইয়া যারে আসরি কিরম হাত আছে।
একটু পানি খাইবা।
এদিকে খাইবো সব পবা। খাও না রে, তাড়াতাড়ি খাও।
নিন।
এই যে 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 দিই কেলা আগে খাইতে রে বাবা, হে বাবা
কয় কত
ওরা জাল নাই নে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি খাওয়াইলাম না যে সময়টা একটু কম।
দাও, ভালো লাগে না? হুম,
মজা।
বেটা প্রতিদিন এলে প্রতিদিন খাবা?
হ হ
হ্যাঁ, কয় প্লেট খাইতে পারবা?
ফুচকা প্রত্যেক সন্ধ্যায় সন্ধ্যায় খান যা, সমস্যা নেই।
হুম, কয় প্লেট খাইতে পারবা কিরকম?
এক বেশি না।
হ্যাঁ,
এক প্লেট খাইতে পারবা?
সারা উনি।
কত 50 টাকা?
হুম।
আচ্ছা হলো, হ্যাঁ লাগতো না আর, রাখে দিই। হ্যাঁ।
No.